আগামীকালকে তো লক্ষ্মী পূজা, তো এই যে দেখতে পারবো আমরা করিমগঞ্জ স্টেশনও আছি এবং এই যে ট্রেনটা দুর্লভছড়া, হ্যাঁ thank you thank you thank you.
ভিডিওটা দেখি।
তো দুর্লভছড়া গুয়াহাটি ট্রেনে লক্ষ্মী মা মাইবং যাইরা দেখলেন, এই যে দেখুন প্যাসেঞ্জার, প্যাসেঞ্জারের সিটও লক্ষ্মী মার লাগিয়েও কিন্তু একটা সিট আছে। ওকে, তো এই খার এটা মূর্তি
মূর্তি হলো যে আমার পিসি।
পিসি ভালো আছেন? শুভ বিজয়, শুভ বিজয়, শুভ বিজয়, শুভ বিজয়। আচ্ছা, তো মূর্তি কই যার? মাইবং। মাইবংও পাওয়া যায় না মূর্তি?
পাওয়া যায়, কিন্তু এখানে সুন্দর বেশি
সুন্দর মূর্তি না নি? ওকে, এবং হে হয়েছে কি আপনার বাইক না মুম্বাই থাকে?
মুম্বাই।
বেঙ্গলি জানতে হো?
হ্যাঁ জানি জানি।
ঠিক আছে, তো দেখতে পারবা বহুত একটা সুন্দর দৃশ্য। Thank you সবাইকে, শুভ বিজয়। তো বহুত বেশি ভালো লাগলো, ভাবলাম আপনারা দেখাই, কারণ এরকম তো তখন আমরা এমনি তো তখন রিক্সা উস্কায় দেখছি, বা ট্রেনের লক্ষ্মী মা যাই না, এটা কিন্তু ফার্স্ট টাইম দেখছি আর কি। ওকে, তো সবাই আবারও লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা। লক্ষ্মী মাই সবাই বেজান টাকা দোকা, বেজান টাকা, আমার টাকা লাগতো না, আমার একটু ফলোয়ার দিলেই বলছি। জয় হিন্দ।